সুপ্রিয় দর্শক, আজ দেশের বাজারে হুড়মুড়িয়ে এক ধাক্কায় প্রচুর পরিমাণে কমে গেল গহনা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাশাপাশি একুশ ক্যারেটের সোনার দাম প্রচুর পরিমাণে কমে গিয়েছে। কেজিতে প্রায় উনিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকার মতো দাম কমেছে হলমার্কযুক্ত সোনার দাম। দেশের বড় বড় স্বর্ণ ব্যবসায়ী তথা স্বর্ণ বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী তিন থেকে চার দিনের মধ্যেই আরও কিন্তু কমতে চলেছে গহনা সোনার দাম। তার সবথেকে বড় কারণ হলো আন্তর্জাতিক বাজারে নানান কারণের ওপর ভিত্তি করে সোনার দাম কমে যাচ্ছে, যার ফলে তা সরাসরি প্রভাব কিন্তু দেখা যাবে বাংলাদেশের বাজারে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জেনে নেব আজ আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, এক আনা এবং এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছেই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি বাংলাদেশের নতুন সরকারের কাছে দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর জন্য আবেদন জানাতে চান, তাহলে অবশ্যই নিজেদের মতামত অনুযায়ী দেশে সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটি কিন্তু লিখে জানাবেন। আর তাই কিন্তু আমরা তুলে ধরব নতুন সরকারের কাছে। আর আমাদের চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক আজ আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে নয় হাজার ছশো সাতাশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বারো হাজার দুশো পঞ্চাশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার দুশো একত্রিশ টাকা এবং একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ তিরিশ হাজার নশো তিপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা এবং বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশো উনআশি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার একশো দুই টাকা আর সনাতন পদ্ধতিতে এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার আটশো নিরানব্বই টাকা। ধন্যবাদ।